আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা আবরাকাতুহু। Welcome back to my YouTube channel. প্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিলির প্রত্যাশী হবু শিক্ষক বৃন্দরা, আপনাদের জন্য রাইট ফর্ম ভার্বের উপরে একটি গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে হাজির হলাম। Okay, let me start the video.
Number A, I go there unless I am invited. তো এখানে right forms of the verb, তাহলে এখানে I go there unless I am invited, এখানে কি বসবে? অপশনে রয়েছে shall not go, wouldn't go, don't go. তাহলে এখানে মূলত রুলটা হলো যে কোনো বাক্যে যখন, অর্থাৎ এই যে কোনো বাক্য যখন when, as soon, as soon as, unless, in case দ্বারা যুক্ত থাকে, ঠিক আছে, তখন এদের এক অংশে প্রেজেন্ট ইনডিফাইনিট টেন্স হয় এবং অপর অংশে ফিউচার ইনডিফাইনিট টেন্স হবে। সেই দৃষ্টিকোণ থেকে এখানে আমাদের যদি আমরা লক্ষ্য করি আনলেস রয়েছে, এখানে আনলেসের পরে অ্যাম ইনভাইটেড, তার মানে এটা পেসিভ করলে সামবডি ইনভাইটস মি, তাহলে অবশ্যই এটা প্রেজেন্ট ফর্মে আছে। তো তাহলে এখানে উত্তরটা কি হবে? আর শ্যাল not go. তাহলে আমাদের এখানে ফিউচার ফিউচার ইনডিফিনিট টেন্স আমরা উত্তরটা করলাম। Okay, and the very second question is next month all of them come here. Next month all of them come here. এখানে গুরুত্বপূর্ণ একটা রুল, সেটা হচ্ছে এটা গেল এ নাম্বারের জন্য। আমরা যদি বি নাম্বারে আসি তাহলে অবশ্যই যেমন কি দেয়া যায়, যেমন বাই this time month, শুরুতে বাই this থাকবে, আবার ইয়ার অথবা ডে, ডেই, এবং বাই this জায়গায় যদি নেক্সট থাকে অথবা টুমোরো থাকে আগামীকাল, তাহলে এই সেন্টেন্সটু অবশ্যই অবশ্যই ফিউচার ইনডিফাইনিট টেন্সে অবশ্যই করতে হবে। তাহলে নেক্সট মান্থ পরবর্তী মাসে all of them come here, তাহলে এখানে আমাদের উত্তরটা কি হবে? সাবজেক্ট অল, তাহলে এখানে কি হবে? Will come. দেখি এখানে will come কোথায় রয়েছে? Have come, is coming, will come. Okay, answer is here, will come. তাহলে আমাদের এ নাম্বারও গেল, বি নাম্বারও গেল। And the next question, Russell do it before I ate rice. So important question for you. তাহলে বিফোর আর আফটার যুক্ত কিছু রুল রয়েছে, আমরা বিফোরের পূর্বে পর ধরবো। এটা হচ্ছে বিফোরের পূর্ব, বিফোরের পর। বিফোরের পূর্বে অবশ্যই পাস্ট পারফেক্ট হবে, আর এখানে পাস্ট ইনডিফাইনিট হবে। তাহলে আমাদের এখানে দেখা যাক, বিফোরের পরে অবশ্যই পাস্ট ইনডিফিনিট রয়েছে, পূর্বে অবশ্যই পাস্ট পারফেক্ট হবে। তাহলে পাস্ট পারফেক্টের ফর্মে রয়েছে হ্যাড প্লাস ভার্বের three, done, had done, had done. Okay, now the very next question is, if she had a cat she sell it to me. তাহলে এখানে উত্তর কি হবে? তাহলে এখানে ইফ যুক্ত একটা জিনিস না বললেই নয়, যেমন if subject verb one, if subject verb two, if subject had plus verb three. তাহলে এখানে subject shall will plus verb one, এখানে আবার শ্যালটা শুড হবে, should would plus ভার্বের ওয়ান, এখানে should would plus have plus ভার্বের থ্রি। এখানে অনেকে ভুল করে, যেমন আমরা এই যে এই হ্যাড এখানে রয়েছে একটা, যেমন এখানে হ্যাড রয়েছে, এখানে অনেকে হ্যাড মনে করে যে না এখানে হ্যাড রয়েছে, কোথায় এখানে হ্যাড রয়েছে, অবশ্যই এখানে should would have ভার্বের থ্রি হবে না। এখানে দেখতে হবে যে হ্যাডের পরে ভার্ব আছে কি না। যেমন if she had done it, তারপর একটা পরের অপশন, এখানে হ্যাড রয়েছে, হ্যাডের পরে ভার্ব রয়েছে, ভার্বের থ্রি রয়েছে, তখন এই should would have plus ভার্বের থ্রিতে করা সম্ভব। কিন্তু এখানে হ্যাড এর পর একটা অবশ্যই একটা কি রয়েছে, একটা নাউন রয়েছে এ ক্যাট, তাহলে এটা ভার্ব নয়, সেহেতু এটা আমরা ভার্বের টু ধরবো। তাহলে এটা হ্যাভ হেইব অর্থে ভার্বের টু, যেমন হেইব এর ভার্বের টু হচ্ছে হ্যাড। তাহলে আমরা এই দৃষ্টিকোণ থেকে আমরা কি দেব, জাস্ট এখানে if she had a cat, তাহলে উত্তরটা কি হবে she dash, তাহলে অবশ্যই এখানে কি হবে উত্তরটা should would plus ভার্বের ওয়ান। তাহলে এখানে should would plus ভার্বের ওয়ানটা দেয়াই নেই, তাহলে যদি এটা হইতো তাহলে অবশ্যই এখানে শুড বা উড থাকতো, যেহেতু দেওয়া নেই আমরা এখানে উত্তরটা দাগাবো না। তাহলে এর উত্তরটা কি হবে যে Would shall. Clear? Okay, now the very time for me to go through another question. I had made Ria stay with me. I had made Ria stay with me. এখানে কি বসাবো? তাহলে এই যে হ্যাড মেড, মেড, মেক, তারপরে হলো ইয়া হ্যাড, have, late ইত্যাদি ভার্বের পরে কোনো অবজেক্ট আসলে তাহলে তারপরে অবশ্যই অবশ্যই ভার্বের ওয়ান বসবে। আর আমরা এটাকে পজিটিভ ভার্ব হিসেবে ধরতে পারি। কি ভার্ব? কজে পজিটিভ ভার্ব। যেমন I have, এই যে মাই হেয়ার কাট, আমি আমার চুল কাটাই। যেমন এখানে এই যে প্রথমে সাবজেক্ট, পজিটিভ ভার্ব, তারপর অবজেক্টটা, তারপরে মেইন ভার্বটা চলে আসবে। ওকে, মেইন ভার্বের এক নাম্বার। সেই দৃষ্টিকোণ থেকে যে I had made Riya, আমি রিয়াকে এই আমার সাথে থাকতে বাধ্য করিয়াছিলাম, এমন অর্থে এই অর্থটা দেবে। যেমন তাহলে এখানে ভার্বের ওয়ান হবে, এটাকে বলা হয় ভার্বের বেস ফর্ম। তাহলে আমরা এখানে এসটাই উত্তর পেলাম, the very base form of a verb. And he taught me that Russell helped me. He taught me that Russell helped me. এটা হচ্ছে একটা কনজাংটিভের উদাহরণ, কনজাংটিভ। এর উপরে আমি গতকালকে একটা ভিডিও দিয়েছি কনজাংটিভ, তো সেই ভিডিওটি দেখার আমন অনুরোধ থাকলো সবাইকে যারা এই ভিডিওটি দেখবে। অর্থাৎ সেটা ছিল জব সলিউশনের উপরে একটা ভিডিও, তার মধ্যে এখানে একটা নাম্বার পড়েছিল কনজাংটিভের উপরে। তাহলে আমরা জানি কনজাংটিভ বলতে এখানে that clause, এই যে থিঙ্ক, অ্যাফেয়ার, মেক ইত্যাদি ভার্ব যুক্ত দ্যাট যুক্ত ক্লোজ যদি তৈরি হয়, এটা এটা এখানে দ্যাট যুক্ত ক্লোজ। ওকে, এখানে এটা দ্যাট যুক্ত ক্লোজ। এরপরে অবশ্যই সাবজেক্ট যাই হোক না কেন ভার্বের বেস ফর্ম বসবে। বেস ফর্ম বলতে এখানে ভার্বের সাথে কোনো S, E S, I N G, E D কিচ্ছু বসবে না, জাস্ট যে ভার্ব তাই। যেমন হেল্প, হেল্প, তাহলে এখানে রাইট উত্তর হেল্প, এখানেও অপশন নেই, না দাগানোই ভালো। Okay, now these are all these are all from me, and I have to stop this video here. And before stopping this video, I am totally urging to all of you, please subscribe my channel.